আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি দেখাবো ডিম ও কুঁদরির একটি নতুন রেসিপি। তো দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে আমি কুঁদরিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর কুঁদরিগুলোকে কিভাবে কাটছি দেখে নিন। কুঁদরিগুলো আমার সব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ কেটে নেব। এখন আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব, সেটা হচ্ছে পোস্ত এবং হলুদ সর্ষে। এখন আমি কড়াই চাপিয়ে কড়াই কিছুটা তেল দিয়ে, তেল গরম হলে আগে থেকে যে দুটো ডিম আমি ভেঙে রেখেছিলাম সেই দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। ঠিক যেভাবে আমরা ডিমের ভুজিয়া বানাই সেভাবেই কিন্তু ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি অন্য পাত্রে এটাকে তুলে নেব। আবারও কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেল গরম হলে কুঁদরিগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। ঢাকা দিয়ে দিয়ে কুঁদরিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন কুঁদরিগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর কুঁদরিগুলোকেও আমি একটি অন্য পাত্রে তুলে নেব।
আবারও কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেল গরম হলে ফোড়নে আমি দিয়ে দেব 5 ফোড়ন ও শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধি বের হলে এখন আমি এর মধ্যে কুচানো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। যেহেতু কুঁদরিতে আমি আগে থেকে নুন ব্যবহার করেছিলাম, তাই আমাদেরকে একটু বুঝেই নুনটা দিতে হবে। এখন আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা বাটা মশলাটা। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি লঙ্কা, হলুদ ও জিরে গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু অল্প ব্যবহার করেছি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এরপরে খুব ভালো করে এটাকে কষতে হবে। খুব ভালো করে কষে নেবার পরে তেল ছাড়লে কুঁদরিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। কুঁদরিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেবার পরে আগে থেকে করে রাখা ডিমের ভুজিয়াটা আমি এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দেবার পরে আমি আবারও ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ডিম কুঁদরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ COMMENT করে জানাবেন, একটা LIKE করে দেবেন এবং আমার চ্যানেলটি SUBSCRIBE করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। Thank you.